ধামাকা প্রাইস 3,90,000 টাকায় থাকছে আজকের ভিডিওতে R15। বিসমিল্লাহ রহমান রহিম। ভিউয়ার সবাইকে স্বাগতম জানিয়ে প্রগতি মোটরসের নতুন একটি ভিডিও শুরু করছি। Yes, Yamaha R15 version 4 তিনটি কালার দেখতে পাচ্ছেন। এছাড়াও কিন্তু পাশাপাশি রয়েছে R15 version 3-রও তিনটি কালার। সুপার ডুপার ধামাকা অফারে আজকের ভিডিও থেকে কিন্তু আপনি বাইক ক্রয় করতে পারবেন। ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন এবং আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানান। দেখতে পাচ্ছেন R15 version 3-র তিনটি colour, dark night black colour, blue black colour এবং thunder grey colour. Dark night black colour এই মোটরসাইকেলটা কিন্তু BS6 model, blue black colour BS4 model official এবং থান্ডার গ্রেটাও কিন্তু BS6 model. So আজকের ভিডিওটা শুরু করব official model blue black colour এই মোটরসাইকেলটি থেকে। ভিউয়ার্স, আপনারা একদম নতুনের মতো কোয়ালিটির একটি R15 bike দেখছেন। বাইকের সামনে টায়ারের কন্ডিশনটা দেখুন, একদম নতুন কোয়ালিটিতে রয়েছে এবং বাইকের বডি সাইডও আপনি দেখতেই পাচ্ছেন সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে। এখন পর্যন্ত কোম্পানির অরিজিনাল স্টিকার দেখতে পাচ্ছি, তাহলে আপনারা বুঝতেই পারছেন যে বাইকের কোয়ালিটিটা কিন্তু একদম নতুনের মতো রয়েছে। যারা সাশ্রয়ী মূল্যে নতুনের মতো কোয়ালিটির বাইক ক্রয় করতে চান তারা অবশ্যই প্রগতি মোটরসে ভিজিট করবেন এবং আমাদের স্টকগুলো দেখবেন। আশা করি আপনার স্বপ্নের মোটরসাইকেল সবচেয়ে কম দামে ক্রয় করতে পারবেন। দেখতেই পাচ্ছেন এখন পর্যন্ত সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে বাইকটি, 3 part handle as like new quality, on test কন্ডিশনে রয়েছে বাইকটি। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনি এই মোটরসাইকেলটা ক্রয় করে প্রথম মালিক হতে পারবেন। অফিসিয়াল হওয়াতে কিন্তু বাইকটি আপনি সারা বাংলাদেশের সকল সার্ভিস পয়েন্ট থেকে সার্ভিস, ওয়ারেন্টি, গ্যারান্টি সব কিছুই নিতে পারবেন। এই বাইকটা কিন্তু 23 সালে বাংলাদেশে ইম্পোর্ট হয়েছে, অ্যাজ লাইক নিউ কোয়ালিটির। বাইকটা অন টেস্ট হওয়াতে আপনার জন্য সর্বোচ্চ সুবিধা হচ্ছে আপনি নিজের নামে রেজিস্ট্রেশন করে প্রথম মালিক হয়ে যেতে পারবেন। এছাড়াও বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদের শোরুম থেকে মোটরসাইকেল ক্রয় করতে পারবেন। এবার আসা যাক বাইকের প্রাইসে। 4,10,000 টাকা হলে অন টেস্ট কোয়ালিটির এই মোটরসাইকেলটা একদম নতুনের মতো রয়েছে, সুপার ফ্রেশ। ভিজিট করুন, আলোচনা সাপেক্ষে কম দামে ক্রয় করুন। এরপর দেখতে পাচ্ছেন thunder grey colour, BS6 model, super fresh অবস্থায় রয়েছে বাইকটি। দেখতেই পাচ্ছেন চারিপাশে আমি আপনাদেরকে দেখাচ্ছি, খেয়াল করুন। ঢাকা মেট্রো রেজিস্ট্রেশন কমপ্লিট হয়েছে, 10-10টা বছরের জন্য all document up to date অবস্থায় রয়েছে। সকল ডকুমেন্ট বাইক ক্রয়ের সঙ্গে সঙ্গে ডিজিটাল প্লেটের সহিত পেয়ে যাবেন।
বাংলাদেশের যে কোনো জেলা থেকে এই বাইকগুলো আমাদের শোরুম থেকে ক্রয় করতে পারবেন। সেজন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, বিস্তারিত আলোচনা করুন। আজকের ভিডিওতে 10 বছরের জন্য রেজিস্ট্রেশন কমপ্লিটকৃত R15 thunder grey colour এই মোটরসাইকেলটা মাত্র 3,90,000 টাকায় আমরা ইনশাল্লাহ বিক্রয় করব। মাথায় রাখবেন, আলোচনা সাপেক্ষে দাম অবশ্যই কমবে। সো আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন, বাইকগুলো সম্পর্কে আরও বিস্তারিত জানুন এবং আপনার স্বপ্নের মোটরসাইকেলটি সবচেয়ে কম দামে ক্রয় করুন। এবারে আমরা R15 version 4 একটি মোটরসাইকেল আপনাদেরকে দেখাবো। মার্কেটের সর্বোচ্চ চাহিদা সম্পন্ন motorcycle, black colour R15 version 4 Indonesian model. এই মোটরসাইকেলটি থেকে দেখতেই পাচ্ছেন একদম সুপার ফ্রেশ নতুনের মতো রয়েছে বাইকটি। বাইকের হেডল্যাম্প সাইড যদি আমি আপনাদেরকে দেখাই, ক্রিস্টাল ক্লিয়ার, কোথাও কোনো রকম দাগ স্পট ভাঙ্গাচুরা এই ধরনের কোনো মোটরসাইকেল আমরা ক্রয় বিক্রয় করি না। বাইকটি আপনাদের চোখের সামনে রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ট্যাঙ্ক সাইড দেখুন এবং ড্যাশবোর্ড সাইডটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। হ্যান্ডেলের 3 পার্ট সহ সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের একটি মোটরসাইকেল। আপনি বাইকটা ক্রয় করলে আপনার পরিবার বা বন্ধুবান্ধব কেউ বুঝতেও পারবে না যে আপনি ইউজ বাইক ক্রয় করেছেন। এরই মাঝামাঝি কিন্তু আপনার লক্ষাধিক টাকা সাশ্রয় হবে। এখন পর্যন্ত টায়ারের কালারগুলো কিন্তু স্পষ্ট আমি দেখতে পাচ্ছি। সো এই বাইকটা ঢাকা মেট্রো রেজিস্ট্রেশন কমপ্লিট অবস্থায় রয়েছে। All document up to date, digital plate complete. Any time আপনি বাইকটা বাংলাদেশের যে কোনো জেলা থেকে ক্রয় করে চালাতে পারবেন। ঢাকা মেট্রো রেজিস্ট্রেশনকৃত মোটরসাইকেল ক্রয় করলে আপনি বিক্রয়ের সময়ও একটু ভালো ভ্যালু পাবেন। যে কোনো সময় আমাদের কাছে দিয়ে এক্সচেঞ্জ অথবা বিক্রয়ও করতে পারবেন। সো সুপার ফ্রেশ কোয়ালিটির এই মোটরসাইকেলটা আমরা 5 লক্ষ টাকা থেকে 5,000 টাকা কম 4,95,000 টাকা হলে বিক্রয় করব। অবশ্যই আলোচনা সাপেক্ষে দাম কমবে। মাথায় রাখবেন, all document up to date, Indonesian ভার্সনের একটি মোটরসাইকেল 6 থেকে 7 হাজার কিলোমিটার পর্যন্ত রানিং হয়েছে। বাইকটি সম্পর্কে আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আলোচনা করে ক্রয় করে নিতে পারবেন। এরই পাশাপাশি দেখুন, R15 version 4-এর ABS ভার্সনের একটি মোটরসাইকেল দেখতে পাচ্ছেন, অফিসিয়াল মডেল, সম্পূর্ণ সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে। এই বাইকেরও দেখুন দুইটি স্টিকারই রয়েছে। বাইকের চারিপাশে আমি আপনাদেরকে দেখাচ্ছি, অ্যাজ লাইক নিউ কোয়ালিটিতে রয়েছে। যারা ডুয়েল চ্যানেল ABS এর R15 version খুঁজছেন ব্লু কালার, তারা এই বাইকটা অবশ্যই আমাদের শোরুম থেকে ক্রয় করে নিতে পারবেন। সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে, অ্যাজ লাইক নিউ কোয়ালিটির। সরাসরি আসুন, দেখুন, বাইক 100% ইনশাল্লাহ পছন্দ হবে, দেখে শুনে ক্রয় করে নিতে পারবেন। এই বাইকটা 2 বছরের জন্য রেজিস্ট্রেশন কমপ্লিট হয়েছে, all document up to date, Smart card, digital plate আপনি বাইক ক্রয়ের সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জেলা থেকে ক্রয় করতে পারবেন। আজকের ভিডিওতে আমরা 4,70,000 টাকা মাত্র প্রাইস করে দিয়েছি, আলোচনা সাপেক্ষে অবশ্যই দাম কমবে। এরপর দেখতে পাচ্ছেন R15 version 4-এর আরও একটি কালার, একদম নতুনের মতো একটি মোটরসাইকেল, ইন্দোনেশিয়ান ভার্সনের মধ্যে রয়েছে বাইকটি, একদম সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে বাইকটি, দেখতেই পাচ্ছেন আপনারা। টায়ারের কোয়ালিটিটাও কিন্তু অ্যাজ লাইক নিউ কোয়ালিটিতে রয়েছে। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনি নিতে পারছেন। অনটেস্ট কোয়ালিটির বাইক মানে আপনি বাইকটা রেজিস্ট্রেশন করে প্রথম মালিক হতে পারবেন। অনটেস্ট বাইক হলে বাইকগুলো বেশি দূর রানিং করে না, যেহেতু রেজিস্ট্রেশন নেই, অন্যান্য জেলাতে বাইক আর রাইড করতে পারে না, আশেপাশে এলাকার ভিতরেই বাইকগুলো চলে। সো এই বাইকটা 5000 কিলোমিটার এর কাছাকাছি রানিং অবস্থায় রয়েছে, অন টেস্ট অবস্থায় রয়েছে। সকল জেলায় রেজিস্ট্রেশন হবে, প্রথম মালিক হতে পারবেন। 4,70,000 টাকা আমরা আজকের ভিডিওতে দুইটি বাইকেরই সেম প্রাইস করে দিয়েছি। আপনারা আলোচনা সাপেক্ষে কম বেশি করে বাইকটা ক্রয় করে নিতে পারবেন। এছাড়াও 4,95,000 টাকায় black colour Indo version Dhaka metro রেজিস্ট্রেশনের মোটরসাইকেলটা ক্রয় করে নেওয়ার সুযোগ রয়েছে। প্রত্যেকটি বাইক আমি আপনাদেরকে বিস্তারিতভাবে তুলে ধরিতেছি। আরও আপনাদের কোনো জিজ্ঞাসা থাকলে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নেবেন। থান্ডার গ্রে বাইকটা অলরেডি আপনাদেরকে দেখিয়েছি, 10 বছরের নাম্বার, ঢাকা মেট্রো, 3,90,000 টাকা প্রাইস এবং 4,10,000 টাকা, 23-এর প্রোডাকশন, অন টেস্ট অবস্থায় রয়েছে, সুপার ফ্রেশ কোয়ালিটির একটি অফিসিয়াল মডেল R15 version 3। এবার সর্বশেষ বাইকটা দেখতে পাচ্ছেন আপনি, ডার্ক নাইট ব্ল্যাক কালার, টায়ারের কোয়ালিটিটাও দেখুন সুপার ফ্রেশ কোয়ালিটিতে রয়েছে। প্রথম মালিকের হাতের motorcycle, smart card, digital plate all up to date অবস্থায় রয়েছে। বাইকটি কিনবেন, তেল তুলবেন আর চালাবেন, একদম নতুনের মতো এই বাইকটি ঢাকা মেট্রো রেজিস্ট্রেশন কমপ্লিট অবস্থায় রয়েছে। আপনি নিশ্চিন্তে এই বাইকটা আমাদের শোরুম থেকে ক্রয় করতে পারবেন। সুপার ফ্রেশ বাইকটি আমি দেখতেই পাচ্ছি। আপনারা বাইকের বডিতে বা কোথাও আপনারা কোনো আঁচড়, ছেঁড়া ফাটা এই ধরনের কোনো কিছু ইনশাল্লাহ আপনারা খুঁজে পাবেন না। আমি যেহেতু ভিডিও করিতেছি, ভিডিও করার আগে বাইকগুলো ভালোভাবে দেখে শুনে তারপর আপনাদেরকে ভিডিওতে বিস্তারিত জানাচ্ছি। All document up to date অবস্থায় dark knight black colour R15 version 3, এই মোটরসাইকেলটা 3,95,000 টাকা আমাদের আস্কিং প্রাইস। মাথায় রাখবেন, আস্কিং প্রাইস যেটাই হোক দাম কিন্তু অবশ্যই কমবে। আপনারা আলোচনা সাপেক্ষে আমাদের শোরুম থেকে কম বেশি করে বাইকগুলো ক্রয় করে নিতে পারবেন। সো তিনটি R15 version 3 আপনাদেরকে দেখালাম। কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। প্রগতি মোটরসের কালেকশন দেখছেন, অল বাইক Buy sell and exchange Facebook page নাম দেওয়া আছে এবং অ্যাড্রেস হচ্ছে জয়পুরপাড়া বিসিক মাটিডালি রোড, বগুড়া সদর, বগুড়া। সো তিনটি R15 version 3 দেখালাম এবং তিনটি R15 version 4 দেখালাম। এবার পছন্দ আপনাদের কাছে, নিশ্চিন্তে আপনি আমাদের শোরুম থেকে যে কোনো মডেল মোটরসাইকেল ক্রয় করতে পারবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে বাইকগুলো সম্পর্কে আরও ভিডিও বা ছবি ইমো বা হোয়াটসঅ্যাপে নিয়ে নিতে পারবেন। সো আজকের ভিডিওটা মোটামুটি আমরা শেষ পর্যায়ে চলে এসেছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টসে জানাবেন এবং বাংলাদেশের যে কোনো জেলা থেকে মোটরসাইকেল ক্রয় করতে হলে ভিডিও দেখে প্রাইস ফিক্সড করে আমাদেরকে 20,000 টাকা বুকিং মানি দিবেন, আমরা আপনার জেলায় বাইকটি পাঠিয়ে দিব। সেখানে কুরিয়ার সার্ভিস থেকে আপনি আপনার পছন্দের মোটরসাইকেলটি ডকুমেন্ট সহ বুঝে নিতে পারবেন। আরও বিস্তারিত জানার থাকলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। Thanks for watching, take care, আল্লাহ হাফেজ।